অর্থনৈতিক আয় উন্নতির জন্য 16 তারিখ পর্যন্ত অত্যন্ত শুভ সময়। গৃহসুখ থাকবে না আপনাদের এই মাসে 17 তারিখ পর্যন্ত। বাড়িতে টেনশন বা মানসিক অবস্থা আপনার খারাপ হতে পারে এই 17 তারিখের মধ্যে। ব্যবসার জন্য ভালো সময়, ব্যবসায় প্রচুর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের এই মাসে। কর্মের জন্য ভালো সময় নয় 5 তারিখের পর থেকে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য সময়টা কিন্তু একেবারেই ভালো। প্রেমের জন্য আপনাদের একেবারেই ভালো সময় নয়। যারা প্রেগনেন্ট আছেন তাদের ক্ষেত্রে 5 তারিখের পর থেকে সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করতেই হবে। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলকৃষ্ণন বাস্তবে। আজকের টপিক হলো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জন্য এই সেপ্টেম্বর মাস 2024 সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কর্কট হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন বা তারিখ সহ যে প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলো যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী না হয়ে থাকে তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কর্কট, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা আপনার মিথুন কিংবা আপনার মেষ, যেটাই লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করতে পারেন সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, কর্কট রাশি বা লগ্নের মানুষেরা এই পার্টিকুলার সেপ্টেম্বর মাস 2024 সালে ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে খুব স্পষ্টবাদী হবেন। আপনাদের বক্তব্য হবে যে স্পষ্ট কথায় কোনো কষ্ট নেই এবং খুব সুবক্তা হবেন, যে কোনো কথাকে কিন্তু খুব ভালো করে গুছিয়ে বলতে পারবেন। 17 তারিখের পর থেকে কিন্তু আপনারা যথেষ্ট শান্তিপ্রিয় চরিত্রের মানুষ হবেন এবং ঘর সাজাতে খুব ভালোবাসবেন এক্ষেত্রে দেখাচ্ছে। অর্থনৈতিক আয় উন্নতির জন্য 16 তারিখ পর্যন্ত অত্যন্ত শুভ সময়। মানে পাওনা টাকা ফেরত পাওয়ার ছিল, কাউকে টাকা ধার দিয়েছিলেন সেখান থেকে টাকা রিকভার হচ্ছিল না, তাহলে 16 তারিখের মধ্যে অবশ্যই তার সাথে আপনার কিন্তু যোগাযোগ করা উচিত। কেন আপনি পাওনা টাকা ফেরত পেতে পারেন, ঋণ প্রাপ্তি হতে পারে, ঋণ পরিশোধ করতেও কিন্তু এই সময়টা সাহায্য করে, অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু স্টক মার্কেট বা ফাটকা, লটারি, শেয়ার্স এইসব জায়গায় 5 তারিখের পর বড় কোনো ইনভেস্টমেন্ট না করলেই ভালো হয়। অ্যাকচুয়ালি 16 তারিখ পর্যন্ত তাও কিছুটা প্রাপ্তির যোগ বর্তমান এইসব জায়গা থেকে, কিন্তু 5 তারিখের পর থেকে আমরা বড় ইনভেস্টমেন্ট আপনাকে করতে একেবারেই বারণ করব। যদি করতেই হয় সেক্ষেত্রে আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। গৃহসুখ থাকবে না আপনাদের এই মাসে 17 তারিখ পর্যন্ত। মায়ের সাথে সম্পর্ক আপনাকে ভালো রাখার চেষ্টা করতে হবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে এই মাসে, বিশেষত 17 তারিখ পর্যন্ত আমরা বলবো। 17 তারিখের পর থেকে কিন্তু আবার এই সিনারিও চেঞ্জ হয়ে যাবে। প্রপার্টি বা বাহন সংক্রান্ত ব্যাপারে ঝগড়া, অশান্তি, মামলা মোকদ্দমা বা কোনো ঝামেলার মধ্যে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন 17 তারিখের মধ্যে। বাড়িতে টেনশন বা মানসিক অবস্থা আপনার খারাপ হতে পারে এই 17 তারিখের মধ্যে। 17 তারিখের পর থেকে কিন্তু পুরোটাই যেমন বললাম সিনারিও চেঞ্জ হয়ে যাবে। মানসিক জায়গা আপনার যথেষ্ট ভালো হবে এবং বাড়ির পরিস্থিতি এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য এবং গৃহসুখ শান্তি সবগুলোই কিন্তু 17 তারিখের পর থেকে ভালো হচ্ছে এক্ষেত্রে দেখাচ্ছে। মানে যে জায়গাটা 17 তারিখ পর্যন্ত খারাপ দেখতে পেয়েছি প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু আবার 17 তারিখের পর থেকে ভালো দেখতে পাচ্ছি। এবং নতুন বাড়ি, ফ্ল্যাট, জমি বা বাহন কিনতে আপনারা কিন্তু খুব আগ্রহী হবেন এবং কেনার জন্য এটা কিন্তু ভালো সময় 17 তারিখের পর থেকে যদি বলেন, এইসব বিষয়ে আপনার অগ্রসর হতে পারেন 17 তারিখের পর থেকে। ব্যবসার জন্য ভালো সময়, ব্যবসায় প্রচুর অর্থনৈতিক উন্নতি এবং প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের এই মাসে। নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং আপনি অবশ্যই করতে পারেন এই মাসে, এটা কিন্তু ভালো হতে পারে। কর্মের জন্য ভালো সময় নয় 5 তারিখের পর থেকে। কর্ম সংক্রান্ত ব্যাপারে যে কোনো কারণেই হোক না কেন টেনশন আসতে পারে। কর্মে পরিবর্তন, মান সম্মান হানির প্রবল যোগ বর্তমান বলতে পারেন 5 তারিখের পর থেকে। তো 5 তারিখের পর থেকে কর্মের জায়গায় একটু অ্যাডজাস্ট করে চলতে পারলেই কিন্তু ভালো হয়, কেন লোকের সাথে রাগারাগি হবে, সিনিয়র পার্সন সাথে রাগারাগি হতে পারে। তো ব্যাপারটা উত্তর না দিয়ে একটু নিজেকে অ্যাডজাস্ট করে চলা যে এই সময়টা আমার খারাপ আছে, তো এটাকে ভেবে নিয়ে কিন্তু একটু কর্ম করা উচিত হবে এখান থেকে আমার মনে হয়। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য সময়টা কিন্তু একেবারেই ভালো নয়। ক্রিয়েটিভ ফিল্ড কারা? যারা ধরুন dance, drama, singing, acting, choreography, photography, writer হতে পারেন, আর্টিস্ট হতে পারেন, এনি কাইন্ড অফ আপনি শিল্পী হতে পারেন বলতে পারেন। মানে যে কোনোভাবে যদি আপনি পেন্টার হচ্ছেন বা মানে বিউটিশিয়ান হলেন বা আপনি কোনো রকমভাবে ফ্যাশন ডিজাইনার হলেন, ইন্টেরিয়র ডেকোরেটর হতে পারেন, তো এদের জন্য কিন্তু আমরা খুব ভালো সময় দেখতে পাইনি practically. Anything related to creativity যদি বলেন, এই মাসটা কিন্তু আমরা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। কিন্তু যারা সেলফ এমপ্লয়েড আছেন তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটিভাবে ভালো যাবে, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রেমের জন্য আপনাদের একেবারেই ভালো সময় নয়। প্রেমে ভাঙন আসতে পারে বা প্রেমে কিন্তু ডিস্টেন্স বা দূরত্ব তৈরি হতে পারে। প্রেমে ব্রেকআপের যোগ কিন্তু প্রবলভাবে বর্তমান আছে আপনাদের এই মাসে। কথায় কথায় একে অপরের প্রতি উত্তেজিত হয়ে পড়বেন এবং আপনাদের কিন্তু বিশ্বাসের অভাব, মানে রিলেশনশিপের ট্রাস্ট ইস্যু কিন্তু তৈরি হতে পারে। ব্যাপারটাকে খেয়াল রাখবেন। 5 তারিখের পর থেকে কিন্তু প্রেম সম্পর্কে ভাঙনের যোগ প্রবলভাবে বর্তমান। তো এটা শুধুমাত্র আমি ভয় দেখার জন্য বলছি না আপনাকে, যারা আমার প্রেডিকশন রেগুলারলি শোনেন তারা ব্যাপারগুলো জানেন। আমরা যদি এরকম কোনো কানেকশন দেখতে পাচ্ছি তাহলে আমরা কি করব, একে অপরের সাথে ভালো করে সম্পর্ক, সুসম্পর্ক যাতে স্থাপন হয় সেই ব্যাপারে কিন্তু খেয়াল রাখবো। ছোটোখাটো ব্যাপারে অশান্তি ঝগড়া করবেন না, সেক্ষেত্রে ডিস্টেন্স তৈরি হয়ে যেতে পারে। আর খুব বেশি মেলামেশাও এই মাসে প্র্যাকটিক্যাল দরকার নেই 5 তারিখের পর থেকে। হ্যাঁ, তো খুব বেশি মেলামেশা করলেও কিন্তু ঝগড়া অশান্তি কথায় কথায় হতে পারে। তো ব্যাপারটাকে খেয়াল রাখবেন। আমি প্রেমের ক্ষেত্রে পরে গিয়ে ডেট দিই, আপনারা সেই ডেটগুলোকে ফলো করতে পারেন মেলামেশার জন্য বা আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য, সেক্ষেত্রে ভালো হবে।
বিবাহিত জীবনের জন্য ভালো সময় নয়, সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং একটা প্রবলেম তৈরি হতে পারে, মতের অমিল দেখা যাবে, সেপারেশন বা বিচ্ছেদের যোগও কিন্তু বর্তমান আছে। যারা প্রেগনেন্ট আছেন তাদের ক্ষেত্রে 5 তারিখের পর থেকে সাবধানতা আপনাকে কিন্তু অবলম্বন করতেই হবে। মানে এখানে ভয় পাওয়ানোর জন্য চেষ্টা আমি করি না একবারও, আমি শুধু আপনাকে বলতে চাইছি যে হরোস্কোপ অনুসারে হয়তো আপনার খুব পজিটিভ প্ল্যানেটারি কন্ডিশন চলছে, সেক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ প্রভাবগুলো আপনার ক্ষেত্রে অনেকটাই কম থাকবে বা থাকবে না বললেই চলে। হ্যাঁ, কিন্তু যাদের ধরুন মানে হরোস্কোপ অনুসারে তারা খুব ভালো সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেডিকশানগুলো মেলার চান্স অনেক বেড়ে যাবে। তো আপনারা শুধু বুঝবেন যে এরকম সময় আছে, তো একটু কেয়ার করা নিজের, হ্যাঁ, নিজের বেবির কেয়ার করা, এইগুলো একটু মাথায় রাখবেন। এবং সন্তান যাদের আছে তারা কিন্তু বুঝতে পারবেন যে সন্তান কথার অবাধ্য হচ্ছে কোথাও একটা, সন্তানের সাথে একটা আর্গুমেন্টস তৈরি হবে কথায় কথায়, সন্তানের সাথে ডিস্টেন্সও আসতে পারে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনার একটা চিন্তা তৈরি হতে পারে। এই ব্যাপারগুলো খেয়াল রেখে তারও কিন্তু একটু শরীর স্বাস্থ্যের বিষয় আপনাকে কিন্তু টেক কেয়ার করতে হবে। এক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে, বিশেষত 5 তারিখের পর থেকে যদি আমাকে বলতে হয় এক্ষেত্রে দেখাচ্ছে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় নয় 5 তারিখের পর থেকে, এবং শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু ওই একইভাবে সেমভাবে দেখাচ্ছে উচ্চশিক্ষায় বাধার যোগ বর্তমান, পড়াশোনায় তারা অমনোযোগী হতে পারে, রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল হওয়ার চান্স নেই বললেই চলে 5 তারিখের পর থেকে। তো আপনারা কি করবেন, বেশি করে খাটবেন, বেশি করে পড়াশোনা করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দিতে যাচ্ছেন 5 তারিখের পরে, তারা তো বেশি করে প্রিপারেশন নিয়ে যাবেন, তাহলে কি হবে আপনার মানে যদি আশানুরূপ ফল নাও আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি কৃতকার্য বা আপনি সফল হতে পারবেন। কেন আপনি যদি বেশি করে লেবার দিয়ে বেশি করে এফার্ট দিতে পারেন। কেন এই মাসে কিন্তু আমরা শিক্ষার্থীদের ক্ষেত্রেও খুব ভালো দেখতে পাইনি 5 তারিখের পর থেকে বিশেষভাবে। শরীরের মধ্যে ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম, হৃদরোগ, চর্মরোগ, চোখের সমস্যা, গাইনো, হার্নিয়া, কোমরে ব্যথায় আপনারা এই মাসে একটু ভুগতে পারেন, এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সবথেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি চন্দ্ররাশিটা কর্কট কিংবা আপনাদের লগ্নটা কর্কট হয়ে থাকে, এই সেপ্টেম্বর মাস অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে মেডিকেল এবং health care, hospitality, finance, banking, accountant, tax and audit, IT, BPO, telecom, communication oriented field, online digital marketing, games apps, news media, coding, journalism, advertisement industry, textile, agriculture, mining, oil and gas, interior decorator, fashion designer, kids product, import and export. কয়েকটা শুধুমাত্র যেমন বললাম ইন্টেরিয়ার ডেকোরেটর আর ফ্যাশন ডিজাইনার, এদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অতটা খারাপ হবে না, কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটিভ ফিল্ডের ক্ষেত্রে কিন্তু আমি খুব ভালো দেখতে পাইনি এই মাসটা তাদের জন্য যাবে। আর এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সেপ্টেম্বর মাস 2024-এ অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 4 তারিখ, 10 তারিখ, 14 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, বা কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা রিকভার হচ্ছে না, তাহলে এই দিনগুলোতে টাকা প্রাপ্তির জন্য চেষ্টা করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে আপনার টাকা আপনি ফিরে পেতে পারেন এবং আপনার ন্যায্য টাকা, যেটা আপনার কষ্টের টাকা, আপনাকে কিন্তু অবশ্যই ভাগ্য ফিরিয়ে দিতে পারে আপনি যদি প্রচেষ্টা করেন এই ডেটগুলোতে পার্টিকুলার। কেন এই দিনে প্ল্যানেট আপনার টাকা পয়সা প্রাপ্তির জন্য খুব ভালো কন্ডিশনে বসে আছে। যদি আপনি কোনো রকমভাবে আপনার সেভিংস করতে চাইছেন বা আপনি ইনভেস্টমেন্ট করতে প্ল্যানিং করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলো ভালো হয়ে থাকে। একই সাথে কিন্তু ছোটো বড় ইনভেস্টমেন্ট যদি আপনি করছেন, বড় কোথাও ইনভেস্টমেন্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু একবার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করছেন বা আপনি নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 10 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন তাহলে এই ডেটগুলোতে করতে পারেন। যদি অলরেডি ব্যবসা থাকে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে এই দিনগুলোতে সেই পারচেসটা বা সেই কেনাকাটাটা রেখে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি আপনার দোকান থেকে বিক্রয় হয়ে যাবে বা সোল্ড আউট হয়ে যেতে পারে। কেননা এই দিনে প্ল্যানেট আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি কোনো রকমভাবে গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয়, ব্যবসায় যদি প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন হয়ে থাকে, বা ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট বা কাস্টমার মিটিং আছে, সেই ডিলিংসটা এই দিনগুলোতে করে দেখতে পারেন। সেটাও কিন্তু আপনার ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে বা কাস্টমারে কনভার্ট হয়ে যাবে। কেননা এই দিনে প্ল্যানেট আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসা সংক্রান্ত যে কটা ভাবে আপনি প্রচেষ্টা করতে পারবেন এই দিনগুলোতে অর্থনৈতিক প্রাপ্তির জন্য আপনার কিন্তু অবশ্যই করা উচিত। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 9 তারিখ, 17 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে যদি আপনি বেকার অবস্থায় বসে থাকেন তাহলে কোথাও গিয়ে চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে দেখতে পারেন, অবশ্যই নতুন চাকরি প্রাপ্তি হতে পারে। কিন্তু যদিও বা নতুন চাকরি প্রাপ্তি হওয়ার থেকে চাকরি যাওয়ার কিন্তু চান্সেস অনেক বেশি বর্তমান আছে। তো কর্মে মান সম্মান হানি, কর্মহানি যোগও কিন্তু আমরা দেখতে পেয়েছি এই মাসে। তো আপনাদের কি উচিত? আপনাদের শুধুমাত্র উচিত এই ডেটগুলোতে যদি বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে সেটাকে ডিল করার জন্য এই ডেটগুলো আপনি সেখানে ইউজ করতে পারেন। মানে কোনো রকমভাবে সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করতে হবে, কোনো ঝামেলা হয়েছে অফিসে সেটাকে নিয়ে বলতে হবে যাতে আপনার সাইডটা ঠিক হয়, হ্যাঁ। তো সেই জন্য কিন্তু এই ডেটগুলো আপনি সেই জায়গায় ইউজ করে দেখতে পারেন। আর এই ডেটগুলোতে প্র্যাকটিক্যালি যারা ধরুন কোনো রকমভাবে মানে কাজের জায়গায় কোনো ডিফিকাল্ট প্রজেক্টে আছে বা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয় প্রত্যেক দিনই, তারা এই ডেটগুলোতে বড় ডিসিশন নিতে পারেন, অবশ্যই সেটা আপনার জন্য ফেভারেবল হতে পারে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প অথবা শিল্পী মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 10 তারিখ, 11 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 27 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে আছেন, আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা, কেননা আপনার ফিল্ডে কাজ প্রাপ্তির জন্য আপনি যদি চেষ্টা করেন অবশ্যই কাজ আসতে পারে। যদিও বা এই মাসে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডের জন্য আমি খুব খারাপ দেখতে পেয়েছি, অ্যাকচুয়ালি ভালো দেখতে পাইনি, হওয়া কাজও মানে হতে গিয়ে আটকে যেতে পারে। আমি আপনাকে শুধু বলছি এই জায়গা থেকে যে যখন আমাদের মানে এইরকম প্ল্যানেটারি পজিশন হয় তখন কি করতে হয়, বেশি করে প্রচেষ্টা করতে হয় আপনাকে। আর বেশি করে প্রচেষ্টা করার জন্যই আমি এই দিনগুলো আপনাকে দিচ্ছি যে পুরো মাস তো খারাপ হবে না, এই ডেটগুলো যদি ভালো হয়ে যায় সেক্ষেত্রেও যদি কিছু কাজ আপনার বেরিয়ে আসে তাহলে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে ব্যাপারটা। আমার তার জন্যই কিন্তু প্রচেষ্টা থাকে সবসময় যে যদি আমাদের বিপরীত পরিস্থিতি চলে তাহলে আমরা এই ডেটগুলোকে কাজে লাগিয়ে অনেক কিন্তু জীবনে অনেক বেশি সফলতা দিকে যেতে পারবো। আপনারা শুধুমাত্র নিজের রাশি লগ্ন অনুসারে এই ডেটগুলো ফলো করবেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি লোকেদের অনেক বেশি কাজে আসে, লোকেরা অপেক্ষা করে থাকে এই ধরনের ভিডিওর জন্য। আর আপনার যদি আপনি আমার প্রথমবার দেখছেন এই ডেটে আপনি যদি ক্রিয়েটিভ ফিল্ডে থেকে থাকেন আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা। আর যদি কোথাও কোনো কাজ আসছে না, নিজের নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকেও আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও শেয়ার করে কিন্তু লাইমলাইটে আসতে পারেন। যে কোনোভাবে প্রচেষ্টা করবেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার ক্রিয়েটিভ সেন্সটা এই দিনগুলোতে অনেক বেশি আছে অন্য দিনের থেকে, তো আপনার কিন্তু কাজ অবশ্যই করা উচিত। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোনোভাবে সমস্যা চলছে বা আপনি আপনার সম্পর্কের বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও বেশি ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 10 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি মনের মানুষকে মনের কথা খুলে বলতে চাইছেন, যদিও বা আমি কাউকে এখানে প্রপোজাল দিতে আপনাকে এই মাসে বলবো না, কেন প্রেমে ব্রেকআপের যোগ বর্তমান আছে। তো প্রেমে যদি কোনোভাবে দূরত্ব এসে যায় সেই সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করবেন এই ডেটগুলোতে। আপনারা বেশি করে একে অপরের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করবেন। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে, এটা বলা যেতে পারে। আর কোথাও সমস্যা এলে একে অপরের সাথে বসে ডিসকাস করার মাধ্যমেও কিন্তু আপনারা সমস্যার সমাধান সূত্র খুঁজে উঠতে পারেন। তো এই ডেটগুলোতে আপনারা বেশি করে একে অপরের সাথে প্রবলেম নিয়ে ডিসকাস করার মাধ্যমেও কিন্তু দেখবেন অপরপক্ষ এগিয়ে আসবে, আপনাদের মধ্যে দূরত্বের ব্যবধান কমানোর জন্য তিনিও সচেষ্ট হবেন। আপনি যদি বলেন কোনোভাবে এডুকেশন ফিল্ডে আপনি জড়িয়ে আছেন বা আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 8 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 17 তারিখ, 21 তারিখ, 26 তারিখ, 30 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এডুকেশন লাইফে লিড করছেন, মানে আপনি কোনোভাবে শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন, আপনার উচিত 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা করে এই দিনগুলোতে পড়াশোনা করা। কেননা যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। যতই জটিল চ্যাপ্টার হোক না কেন, যতই কঠিন লাগুক না কেন যে কোনো সাবজেক্ট, আপনি এই দিনগুলোতে নিয়ে পড়াশোনা করে দেখুন, দেখবেন অতি সহজে আপনার সেটা বোধগম্য হয়ে যাচ্ছে এবং আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারছেন। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 9 তারিখ, 17 তারিখ, 26 তারিখ। এই তিনটি মাত্র ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 5 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো যদি শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন, এই ডেটগুলোতে পার্টিকুলার একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার ইয়েলো এবং রেড। যত পারবেন হলুদ এবং লাল কালারটাকে এই মাসের জন্য দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার 3 এবং 1। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি আপনার সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত জানতে চাইছেন, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি বেশি করে হবে, ব্যবসার জন্য কোন সময়টা সবথেকে গোল্ডেন টাইম হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় আপনার উন্নতি হতে পারে, চাকরিতে কোন সময় প্রমোশনের যোগ বর্তমান, নতুন চাকরি প্রাপ্তি কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনি করতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, কোন সময় সেটা পসিবল হতে পারে বা কোন সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনি চাকরি সূত্রে বিদেশ যেতে পারবেন কিনা, মানে বিদেশ যাত্রা চাকরি সূত্রে আছে কিনা, হলে কোন সময় হতে পারে, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত নাকি এমএনসিতে চাকরি করা উচিত, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি পেলে কোন সময় পেতে পারেন, কোন সেক্টর থেকে সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে, আপনার প্রেম সম্পর্কে কেন এত দূরত্ব এসে পড়ছে, তার জন্য কি করণীয় আপনার, বা আপনি জানতে চাইছেন আপনার প্রেম সম্পর্কে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, মনের মানুষকেই আপনি ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কীরকম ক্যারেক্টারের মানুষ হবেন বা কীরকম চরিত্রের মানুষ হবেন, পারিবারিক বা অর্থনৈতিকভাবে কীরকম ব্যাকগ্রাউন্ডে বিলং করবেন, বিয়ের পরে আপনাদের দুজনের কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, বা এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকবেন। আপনি হয়তো ম্যারিড বা বিবাহিত জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, সেখানে সম্পর্কগুলো আগের মতো আর ভালো নেই, সেক্ষেত্রে কি করণীয় আছে, মানে কোথাও বিবাহিত জীবনে আপনার সমস্যা আসছে, এক্ষেত্রে আমরা বলে রাখি বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে সম্পর্ককে আগের মতো ভালো করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। যদি আপনি আমাকে প্রথমবার দেখছেন, এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, আপনি যদি মনে করেন আমার কাছ থেকে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে বসে দেখাতে পারবেন। আপনি হয়তো আপনার কিংবা আপনার সন্তানের এডুকেশন বা শিক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত, আশানুরূপ ফল কেন আসছে না, পড়াশোনা অনেক বেশি করছে কিন্তু সেইভাবে ফলাফল হচ্ছে না, কোন সাবজেক্ট বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে জীবনে সবথেকে বেশি সফলতার দিকে যাবে বা তার সবথেকে বেশি ক্যারিয়ারটা কিন্তু ভালো হবে। শুধুমাত্র পড়াশোনা নয়, কী ধরনের খেলাধুলো বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে বাচ্চাকে আপনি নিযুক্ত করলে তার কিন্তু সবথেকে ভালো ক্যারিয়ারে কনভার্ট হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো মিডিয়া আছে কেরিয়ার কাউন্সেলিংয়ের, অ্যাস্ট্রোলজি সবথেকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশন দিতে পারে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের সিলেকশন করলে পড়াশোনা বা কি ধরনের ফিল্ডে তাকে আপনি পাঠালে সে সবথেকে বেশি জীবনে সফলতা মানে চরম শিখরে গিয়ে পৌঁছবে। অ্যাস্ট্রোলজি কিন্তু এই বিষয়ে সবথেকে বেশি এক্সপার্টিস রাখে এবং সবথেকে অ্যাকুরেটলি প্রেডিক্ট করতে পারে যে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের পড়াশোনা করলে সে তার জীবনে সবথেকে বেশি খুব সহজেই সে তার এগিয়ে যেতে পারবে জীবনে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করতে চাইছেন, আপনি অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা হয়তো অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মার্কেটে, আপনি ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না এখানে কি করণীয় আছে, কিভাবে এক্সিট পাবেন বা কিভাবে এই সব জায়গার থেকে আপনি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখছি যতগুলো মিডিয়া আছে হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার থেকে খুব সহজেই কিন্তু বেরোতে পারেন। একটা সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু এইসব জায়গার থেকে যে বিপরীত পরিস্থিতি আপনার জীবনে এসছে সেখান থেকে আপনি কিভাবে মাথা তুলে দাঁড়াবেন, কিভাবে আলোর পথ দেখবেন, সেটা কিন্তু একটা সঠিক অ্যাস্ট্রোলজার হরোস্কোপ দেখার মাধ্যমে কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু পুরোটাই পিওর অকাল্ট সায়েন্স, এটা কিন্তু কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। শুধুমাত্র হরোস্কোপ সঠিকভাবে অধ্যয়ন করার মাধ্যমেই আপনি আপনার জীবনের 90% সমস্যার সমাধান সূত্র খুব ইজিলি খুঁজে পেতে পারেন।
তো এর জন্য শুধুমাত্র সঠিক অ্যাস্ট্রোলজার নির্ধারণ করার প্রয়োজনীয়তা আছে। নর্মালি আমাদের কাছে এসে লোককে যেমন বলে দিতে হয় না যে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা কি পরিস্থিতির মধ্যে কবে থেকে যাচ্ছেন এবং আমার কাছে কি প্রশ্ন নিয়ে আপনি যোগাযোগ করছেন, আমরা কিন্তু হরোস্কোপ দেখে আপনাকে অ্যাকুরেটলি বলার চেষ্টা করি যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা এই প্রশ্ন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। আমি কিন্তু হরোস্কোপ দেখে এটা বলার চেষ্টা করি, চেম্বারে হোক বা অনলাইনে হোক, যারা প্রেডিকশন নিয়েছেন এই ব্যাপারটা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস লুকিয়ে আছে। আপনার সাথে কি ইভেন্ট কখন হচ্ছে সেটা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ দেখার মাধ্যমেই কিন্তু নির্ধারণ করে তা আপনাকে প্রেডিকশন দিতে পারে। যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন এখনও পর্যন্ত কোথাও পাননি, যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন আপনার জীবনে দরকার আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যে প্রান্তই থাকুন না কেন, আপনি কিন্তু মনে করলে আমার কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি মনে করেন সরাসরি আমাকে চেম্বারে ওষুধ দেখাতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো কর্নারেই থাকুন না কেন, আমরা কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকেই বলতে পারেন আমাদের কাছ থেকে লোকেরা কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছে। এই বিশ্বাসের সাথে আজকের মতো আসছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।